A square plus 4 এর সঙ্গে কত যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ মানে হোল স্কোয়ার। তো এখানে দেখো এ স্কোয়ার প্লাস 4 আছে, ফোরটাকে আমি 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো আমার কি দাঁড়াবে, যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে A square plus B square. এবার চলে আসি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কী কী সূত্র আছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুখানা সূত্র আছে। আগে প্রথমে সূত্রগুলো লিখে তোমাদের দেখাই। A square plus B square এর একটা সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, আর আরেকটা সূত্র আছে A minus B whole square plus 2ab। দেখো সূত্র দুটো একই ধরনের, একবার এই ব্র্যাকেটের মধ্যে প্লাস আর বাইরে মাইনাস, আর দ্বিতীয় সূত্রের ব্র্যাকেটের মধ্যে মাইনাস বাইরে প্লাস, এইটুকুই তফাৎ। এবার এই দুটো সূত্র প্রয়োগ করে এই অঙ্কটা করব আমি। এ স্কোয়ার প্লাস 4 তাকে লিখছি এ স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। এ বলতে এখানে এই বোঝাচ্ছে আর বি বলতে 2 বোঝাচ্ছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, প্রথম সূত্রটা ফেলবো A plus B whole square minus 2ab, তাহলে হচ্ছে A plus 2 whole square minus 4a, minus 4a পেলাম। তাহলে দেখো এইটা হোল স্কোয়ার আছে, তার মানে এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার থেকে যদি আমি 4এটা বাদ দিয়ে দিই, 4এ যদি এর সঙ্গে যোগ করি তাহলে দেখো এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, মানে A plus 2 whole square minus 4a, এর সঙ্গে যদি আমি 4এ যোগ করি তাহলে দেখো 4এটা কেটে যাচ্ছে, তাহলে আমরা কত পাচ্ছি A plus 2 whole square, মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হলো, স্কোয়ার হলো, হোল স্কোয়ার হলো। তাহলে একটা অ্যান্সার আসবে যে 4এ যোগ করতে হবে, 4এ যোগ করেছি। এবার দ্বিতীয় সূত্রটা লাগাবো, দেখো এ স্কোয়ার প্লাস 4 সমান এ স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। এবার দ্বিতীয় সূত্রটা লাগাবো A minus B whole square, A minus B whole square plus 2ab, তাহলে A minus B whole square plus 4a। এবার দেখো এর সঙ্গে যদি প্লাস 4a আছে, এর সঙ্গে আমি মাইনাস 4a যোগ করব, A minus 2 whole square plus 4a, এর সঙ্গে আমি যোগ করব মাইনাস 4a, তাহলে কি আসবে A minus 2 whole square plus 4a plus মাইনাসে মাইনাস 4a, তাহলে প্লাস 4a minus 4a কেটে গেল, তাহলে আসলো A minus 2 whole square, যা একটি পূর্ণবর্গ সংখ্যা।
দুই ক্ষেত্রেই আমরা দেখলাম, প্রথম ক্ষেত্রে কি যোগ করতে হয়েছিল, 4a যোগ করতে হয়েছিল প্রথম ক্ষেত্রে, আর দ্বিতীয় ক্ষেত্রে যোগ করতে হলো -4a। তোমরা যদি এই জায়গাটা করতে না চাও, এইটা যদি অতিরিক্ত মনে হয়, এটা আমি তোমাদের বোঝার জন্য বলে দিলাম, এই অংশটা আর এই অংশটা করে দেখানোর প্রয়োজন নেই, তোমরা এটা দেখেই বুঝে যাবে। দেখো a plus 2 whole square minus 4a আছে, তাহলে এর সঙ্গে প্লাস 4a যোগ করলে এইটা থাকবে না, এই টার্মটা, তাহলে পূর্ণবর্গ হবে। আর এইখানে যেটা এসছে প্লাস 4a, তাহলে এর সঙ্গে যদি মাইনাস 4a যোগ করি তাহলে এই টার্মটা থাকবে না, পূর্ণবর্গ আসবে। তাহলে তোমাদের এই অংশটা আমি যেটা করে দেখালাম, এই অংশটা আর এই অংশটা, এই অংশ দুটো করে দেখানোর কোনো প্রয়োজন নেই, আমি শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার জন্য এই অংশটা করলাম। তাহলে অ্যান্সারটা আমরা কি লিখব, a² plus 4 এর সঙ্গে 4a অথবা -4a যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে অঙ্কগুলো পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা Facebook page math class Facebook পেজটিকে follow করে দেবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার YouTube channel math class LB ma'am অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।